উত্তর পূর্ব উন্নয়ন পর্ষদের বাহাত্তরতম প্লেনারি বৈঠকে যোগ দিতে রাজ্যে এসে পৌঁছালেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। পাশাপাশি রাজ্যে এসে পৌঁছালেন সিকিম, অরুণাচল প্রদেশ ও মণিপুরের মুখ্যমন্ত্রী। শনিবার সকালে রাজ্যে এসে পৌঁছাবেন আসাম, নাগাল্যান্ড ও মিজোরামের মুখ্যমন্ত্রী।
নতুন ইতিহাসের সন্ধিক্ষণে দাঁড়িয়ে পাহাড়ি প্রান্তিক রাজ্য ত্রিপুরা দ্বিতীয়বারের মতো উত্তর পূর্ব উন্নয়ন পর্ষদের বাহাত্তরতম প্লেনারি বৈঠকের আয়োজন করল ত্রিপুরা রাজ্য। শনিবার প্রজ্ঞা ভবনে চার নং হলে অনুষ্ঠিত হবে বৈঠক। এই বৈঠকে পৌরোহিত্য করবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। বৈঠকে উপস্থিত থাকবেন অষ্টলক্ষ্মী হিসেবে পরিচিত উত্তর পূর্বাঞ্চলের আট রাজ্যের রাজ্যপাল, মুখ্যমন্ত্রী, মুখ্য সচিব সহ প্রশাসনিক উচ্চপদস্থ আধিকারিকরা। এছাড়াও ডোনার মন্ত্রকের প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার, কেন্দ্রীয় মন্ত্রী জ্যোতিরাদিত্য মাধবরাও সিন্ধিয়া সহ অন্যান্যরা। ইতিমধ্যে শুক্রবার সন্ধ্যার প্রাক মুহূর্তে রাজ্যে এসে পৌঁছেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এমবিবি বিমানবন্দরে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে স্বাগত জানান সাংসদ বিপ্লব কুমার দেব, মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, সাংসদ রাজীব ভট্টাচার্য সহ অন্যান্যরা। তারপরেই এক এক করে রাজ্যে এসে পৌঁছান সিকিম, অরুণাচল প্রদেশ ও মণিপুরের মুখ্যমন্ত্রী। মেঘালয়ের বিদ্যুৎ মন্ত্রীও রাজ্যে এসে পৌঁছে গেছেন। শনিবার সকালে রাজ্যে এসে পৌঁছাবেন আসাম, নাগাল্যান্ড ও মিজোরামের মুখ্যমন্ত্রী। ডোনার মন্ত্রকের প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার এবং কেন্দ্রীয় মন্ত্রী জ্যোতিরাদিত্য মাধবরাও সিন্ধিয়াও রাজ্যে এসে পৌঁছে গেছেন। রাজ্যে পৌঁছানোর পর এমবিবি বিমানবন্দরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কেন্দ্রীয় মন্ত্রী জ্যোতিরাদিত্য মাধবরাও সিন্ধিয়া জানান, উত্তর পূর্ব উন্নয়ন পর্ষদের বাহাত্তরতম প্লেনারি বৈঠক উত্তর পূর্বাঞ্চলের উন্নয়নের জন্য একটা গুরুত্বপূর্ণ বৈঠক। বিগত এক বছরে উত্তর পূর্ব উন্নয়ন পর্ষদ ও ডোনার মন্ত্রকের মাধ্যমে উত্তর পূর্বাঞ্চলে যে সকল উন্নয়নমূলক কাজ হয়েছে সেই সকল কাজ নিয়ে পর্যালোচনা করা হবে। শনিবার এক ব্যাংকিং সামিটেরও আয়োজন করা হয়েছে। সেই সামিটে দেশের সকল ব্যাংকের আধিকারিকরা উপস্থিত থাকবেন। উত্তর পূর্ব উন্নয়ন পর্ষদের বাহাত্তরতম প্লেনারি বৈঠকে শনিবার যে সকল সিদ্ধান্ত গ্রহণ করা হবে সেই সিদ্ধান্তগুলিকে নিয়ে আগামী এক বছর কাজ করা হবে বলে জানান তিনি।
और आने वाले समय में हमारे इस उत्तर पूर्वी क्षेत्र के उदय और विकास प्रधानमंत्री जी की संकल्प और विचारधारा के आधार पर सुनिश्चित करने का ये एक सबसे महत्वपूर्ण बैठक वार्षिक रूप में आयोजित की जाती है।
উত্তর পূর্বাঞ্চল উন্নয়ন পর্ষদ বা এনইসির বৈঠককে কেন্দ্র করে ইতিমধ্যেই কিন্তু রাজ্যে এসে পৌঁছেছেন প্রধানমন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া এবং আগামীকালকে থেকে যে প্ল্যানারির মূল সেশন শুরু হবে, সেই সেশনে মূলত কিন্তু গত এক বছরের, অর্থাৎ দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের প্রত্যেকটা উত্তর পূর্বাঞ্চলের রাজ্যের যে উন্নয়ন প্রকল্প নিয়ে কাজ করা হয়েছে, সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা হবে এবং বিশেষ করে জোর দেওয়া হচ্ছে এই বৈঠকে উত্তর পূর্বাঞ্চলের অর্থ ব্যবস্থা, অর্থাৎ ব্যাংকিং সেক্টরগুলির ওপর কিভাবে উত্তর পূর্বাঞ্চলের অর্থ ব্যবস্থাকে আরো উন্নত করা যায়। ক্যামেরায় সুমন ঘোষের সঙ্গে চন্দ্রিমা সরকারের রিপোর্ট, নিউজ।